আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন ফোরল্যান্ডের টি ফাইভ মডেলের ছয় চাকার গাড়ির ভিডিও নিয়ে। আপনারা যারা ছয় চাকার গাড়ি খুঁজতেছিলেন, একদম ফ্রেশ কন্ডিশন আরেকটি ছয় চাকার গাড়ি নিয়ে আসলাম। আপনারা যারা এই গাড়ি নিতে চাচ্ছেন, সমস্ত তথ্য জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সাথে যোগাযোগ করার number WhatsApp number zero one seven four three two seven triple two six. গাড়িটির দাম চাওয়া হইতেছে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা। নগদ টাকার গাড়ি, কোনো কিস্তি নাই, একদম নগদ টাকার গাড়ি, সাথে সাথে মালিকানা নিতে পারবেন। গাড়িটির আকর্ষণীয় বিষয়টি হলো গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং সবচেয়ে মূল বিষয় হলো ছয়টা চাকাই নতুন। গাড়িটির ছয়টা চাকাই একেবারে নতুন। গাড়িটির মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ সালের পাঁচ মাস। খুব সুন্দর কন্ডিশন আছে এবং গাড়িতে কেরিয়ার লাগানো আছে, বডিটাও খুব মজবুত করে বানানো আছে। আপনারা নিলে শুধু হালকা একটু রঙের কাজ আছে, এছাড়া কোনো কাজ নাই। আর ছয়টা চাকাই নতুন। এই মুহূর্তে চাকার যেই পরিমাণ দাম, ছয়টা চাকা লাগাইতে গেলে কমপক্ষে নব্বই থেকে এক লাখ টাকা লাগবে। নব্বই হাজার থেকে এক লাখ টাকা লাগে ছয়টা চাকা। এখানে আপনারা এক লাখ টাকার কাজ অলরেডি পাইতেছেন। ছয়টা চাকা নতুন লাগানো আছে। গাড়িটি উত্তরা দিয়াবাড়ির নাম্বার। এলো গাড়ির অবস্থা। গাড়িটির বডি হলো লম্বায় সাড়ে দশ ফিট, পাশে হলো সাড়ে পাঁচ ফিট। এই গাড়ি সম্পর্কে সমস্ত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one seven four three two seven triple two six. চাকাগুলো খেয়াল করলে বুঝতে পারবেন, চাকাগুলো একেবারে নতুন, অল্প কিছুদিন আগে লাগাইছে। গাড়ির কেবিন পুরা গাড়িতে শুধু খালি এই যে এতটুকু সমস্যা আছে, এই যে এই জায়গাটা হালকা একটু খোঁচা খাইছিল, এছাড়া গাড়িতে কোথাও কোনো আচরও নাই। সামনের মেন গ্লাসটা একটু ফাটা আছে, ক্যামেরায় বোঝা যায় কিনা। এছাড়া আর কোনো গাড়িতে কাজ নেই। গাড়িতে কোনো সামনে কোনো জায়গায় রং করা হয় নাই, অরিজিনাল রং। গাড়িতে এখন পর্যন্ত কোনো রং করা হয় নাই। গাড়িটির কেবিনের ভিতরেও একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটি মাত্র এক লক্ষ এগারো হাজার কিলোমিটার চলছে। গাড়ির সিট কন্ডিশন, আপনারা যারা ছয় চাকার গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন। গাড়িটির মধ্যে ব্রেকের জন্য হাওয়া বসা হাওয়ার ট্যাঙ্কি লাগানো আছে, ব্রেক সুবিধা পাবেন। এগুলোর অরিজিনাল গাড়িতে হাওয়ার ট্যাঙ্কি ছোট থাকে, এই জন্য এক্সট্রা আরেকটা ট্যাঙ্কি লাগানো আছে, সেক্ষেত্রে আপনারা ব্রেকের সুবিধা পাবেন অনেক।
গাড়িটি নিতে অতি দ্রুত যোগাযোগ করুন। আপনারা যারা এখনও খিদমা পরিবহন ফেসবুক পেজটি ফলো করেন নাই, সবার কাছে অনুরোধ রইল খিদমা পরিবহন ফেসবুক পেজটি ফলো করার জন্য। আমরা পুরাতন গাড়ি ক্রয় এবং বিক্রয় করে থাকি। আমাদের খিদমা পরিবহন নামে ইউটিউব চ্যানেলও আছে। ইউটিউব চ্যানেলের থেকে যারা দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল। একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আপনারা যদি এই গাড়িগুলো নতুন নিতে চান, সেক্ষেত্রে সতেরো থেকে আঠারো লাখ টাকা লাগে কিস্তিতে। নগদ হ্যান্ড ক্যাশ কিনলে ষোলো লাখ টাকা লাগে। আমার কাছে পাইতেছেন মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকায়, নগদ টাকায়। গাড়িটির বডিতে বা কোথাও কোনো কাজ নাই, বডির ফ্লোর একেবারে নতুন আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।